সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এ নিয়ে পুরো বিস্তারিত। বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক চায় ভারত, বিক্রম মিশ্রি। এবার পুরো বিস্তারিত। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, বাংলাদেশের সঙ্গে ইতিবাচক ও গঠনমূলক সুসম্পর্ক চায় তার দেশ ভারত। ঢাকায় বাংলাদেশ ও ভারতের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন বিক্রম মিশ্রি। বিক্রম মিশ্রি বলেন, আমাদের মধ্যে অত্যন্ত খোলামেলা গঠনমূলক আলোচনা হয়েছে। আমি জোর দিয়ে বলছি, ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক, গঠনমূলক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক চায়। আমরা সবসময় অতীতেও দেখেছি, আমরা ভবিষ্যতেও এই সম্পর্কে আরেকটি জনকেন্দ্রিক এবং জনমুখী সম্পর্ক হিসেবে দেখব, যে সম্পর্কের কেন্দ্রে থাকবে সব মানুষের কল্যাণ। তিনি বলেন, পরস্পরের মধ্যে সহায়ক ও সহযোগিতা আমাদের উভয় দেশের জনস্বার্থে ব্যাহত থাকবে, এটা ভাবার কারণ নেই। আমি আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য ভারতের আগ্রহের কথা তুলে ধরেছি। একই সঙ্গে আমরা কিছু মিশ্র বা সাম্প্রতিক পরিস্থিতি এবং সমস্যা নিয়েও আলোচনা করার সুযোগ পেয়েছি। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, আমি সংখ্যালঘুদের নিরাপত্তা ও কল্যাণের সঙ্গে সম্পর্কিত আমাদের উদ্বেগগুলো জানিয়েছি। আমরা সাংস্কৃতিক, ধর্মীয় এবং কূটনৈতিক সম্পত্তির উপর হামলার কিছু দুঃখজনক ঘটনা নিয়েও আলোচনা করেছি। তিনি বলেন, পারস্পরিক সুবিধাজনক সহযোগিতার উভয় জনগণের স্বার্থে অব্যাহত না থাকার কারণ কোনো কারণ নেই এবং এর জন্য আমি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার ভারতের ইচ্ছা পুনর্ব্যক্ত করেছি। এর আগে ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় প্রায় দুই ঘন্টার এই বৈঠকে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন বাংলাদেশের এবং ভারতের পররাষ্ট্র সচিব মিশ্র বিক্রম মিশ্রি তার মধ্যে নেতৃত্ব দেন। প্রতিনিধি পর্যায়ের বৈঠকে আগেই দুই দেশের পররাষ্ট্র সচিব একান্ত বৈঠক করেন। তার আগে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি আজ সকালে ঢাকায় বিশেষ ফ্লাইটে অবতরণ করেন। এরপর বেলা এগারোটার দিকে ভারতের পররাষ্ট্র সচিব গাড়িবহরে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় প্রবেশ করেন। আনুষ্ঠানিক আলোচনার আগে দুই পররাষ্ট্র সচিব একান্ত বৈঠক করেন। ভারতের পররাষ্ট্র সচিব হিসেবে এটি বিক্রম মিশ্রির প্রথম বাংলাদেশ সফর। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েনের মধ্যে ঢাকায় এটি হচ্ছে দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের প্রথম বৈঠক। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বৈঠকে উভয় পক্ষের রাজনৈতিক দূরত্ব কমানোর বিষয়ে জোর দিয়েছেন। ঢাকার পক্ষ থেকে ভারতে বসে শেখ হাসিনার রাজনৈতিক সক্রিয়তা বন্ধ এবং ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশি অপপ্রচার ও ভিসা জোট খোলার বিষয়ে আলোচনা হয় জোর তাগিদেই। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।